আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা পরোটা আর ডিম পোস্ট করে রাফির আব্বুর আর আনাসের দিয়াইছি। আর এই ভিডিওটা করা 2 দিন আগের, মানে রাফি বাড়ি ছিল না ওই দিনকে, ওর ফুপু বাড়ি ছিল। তো সকালবেলা আনাসের আর রাফির আব্বু দুইজনের পরোটা ডিম পোস্ট করে দিয়ে তারপরে এখন এই যে দেখেন চা জাল দিচ্ছি, রাফির আব্বু চা খাবে। আর আমার জন্য একটা ডিম ভাজি করলাম আর সাথে কিছু শুকনো মরিচ ভাজলাম, কাঁচা পেঁয়াজ। তো পান্তা ভাত আছে, আমি আর পরোটা খাবো না, আমি পান্তা ভাত খাবো ডিম ভাজা দিয়ে আর কি। অনেক দিন ধরে খেতে মন চাচ্ছিল, তো যাই হোক অবশেষে আর কি আজকে সেই পান্তা ভাত খাবো, এই বছর প্রথম আর কি। তো পান্তা ভাত গরমের সময় আমার অনেক পছন্দ, তো যদিও বা এখনও পর্যন্ত এই বছরে খাওয়া হয়নি, শীতের পরে আজকে খাবো ইনশাল্লাহ। তো এখন চাটা এই যে ঢেলে নিচ্ছি। রাফির আব্বুর আর আনাসের দুইজনের পরোটা ডিম পোস্ট খাওয়া হয়ে গেছে। তো এখন ওরা দুইজন আবার চা খাবে আর আমি পান্তা ভাত খাবো বসে বসে ইনশাল্লাহ। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো দেখেন হ্যাঁ, রাফির আব্বু আর আনাস দুইজন চা খাচ্ছে। আর এখন এই যে আমি পান্তা ভাত নিচ্ছি পাতিল থেকে। তো ডিম ভাজি দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর সাথে শুকনা মরিচ, কাঁচা পেঁয়াজ, তার মানে কি বলবো খুবই মজার খাবার আলহামদুলিল্লাহ। মানে ঈদের সময় গরুর গোশ খাইনি, ঈদে আমার মানে এমনি গরুর গোশ আমার অনেক পছন্দ। মনে হয় এক পিস গরুর গোশ কিংবা এক পিস আলু, এক চামচ ঝোল এরকম নিয়ে যদি দুটো ভাত খাওয়া হয় অনেক শান্তি লাগে। তো যাই হোক এবারে রোজার ঈদে গরুর গোশত আর কি আমাদের কপালে জুটি নিয়ে আর কি, আমার অনেক পছন্দ কিন্তু খাইনি আর কি। তো যাই হোক রাফির আব্বু গরুর গোশ কিনে নিয়ে এবার ঈদে মুরগি কিনিল। তো যার জন্য এই যে পান্তা ভাত খাচ্ছিলাম যখন, রাফির আব্বুর বলছিলাম যে ঈদে তো গরুর গোশ খাওয়াইলে না, এই দেখো আজকে আমি গরুর গোশের থেকেও দামি জিনিস খাচ্ছি, তুমি খাওনি তাতে কি হয়েছে। তো যাই হোক আমি সব কিছু, আমি গরুর গোশ হলেও ভাত খেতে পারি, পান্তা ভাত হলেও খেতে পারি। আল্লাহর রহমতে আল্লাহ আমার ভিতরে সব অভ্যাসই দিয়েছে, ভালোও খেতে পারি, মন্দও খেতে পারি, না খেয়েও থাকতে পারি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমার এমনভাবে সৃষ্টি করেছে যে আমি সব কিছুই মানিয়ে নিতে পারি। তো যাই হোক এখানে যে দেখেন ঘরের মেঝেতে বসলাম, তৃপ্তি সহকারে পানি ভাত খেলাম শুকনা মরিচ, পেঁয়াজ আর ডিম ভাজি দিয়ে।
এরে বিষ, এ বিষ, পান্তা ভাত তো না বিষ, এ ঝালে একদম পুড়াইয়ে দিয়েছি। সরো সরো আব্বু সরো,
খাবো আমি। তোমার
খাবা? আচ্ছা দিচ্ছি।
তো দেখেন দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম লাল শাক ভাজি, তো সেটা খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আসছি শহরে। রাফির আব্বু, আমি আর আনাস তো কিনবো আর কি, আমার দেবরের বোর জন্য একটা থ্রি পিস কিনবো, আর সাথে মেয়ের জন্য কাপড়, আর ওদেরকে খাওয়াবো, তার জন্য বাজার করতে হবে। তো সেগুলো কেনাকাটা শেষ করে দেখেন একদম সোজা চলে আসছি আমরা বাড়িতে। তো এই তো থ্রি পিসটা আর কি খুবই সুন্দর, লিলেনের ভিতরে কাপড়টা অনেক নরম ছিল, আর কালারটাও অনেক সুন্দর, বেশি মানে গাঢ় কালার না, হালকা কালারের ভিতরে। আর আমার দেবরের বউ যেহেতু ফর্সা মানুষ, ওর আর কি এই কাপড়টা গায়ে দিল অনেক মানাবে, যার কারণে এই থ্রি পিসটাই পছন্দ করেছি। তারপরে যে দেখেন এই ভিডিও ক্লিপটা হচ্ছে পরের দিনকে দুপুরবেলা, গতকালকে তো বাজার করে নিয়ে আসছিলাম বিকালবেলা। তো এখন এই যে পোলাওয়ের চাল ভাজি করছি আমি, সকাল থেকে গুছাচ্ছিলাম যা যা রান্না করবো আর কি। তো আমাদের মানে দেবরের মেয়েটা যেহেতু একটু অসুস্থ, ওর একটা কবিরাজ দেখানো হয়েছে, ওদের ওখানে গরুর মাংস খেতে নিষেধ করেছে, যার কারণে আর গরুর গোশত কেনা হয়নি। তো মুরগি কিনে নিয়ে আসছি, সোনালি মুরগি রোস্ট করার জন্য, আর সাথে যে পোলাও রান্না করব, তো তার জন্য চালটা খুব সুন্দর করে আমি কড়াইতে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার রাফির বললাম যে একটু ভিডিও করে দিতে, তো যাই হোক ওই ভিডিও করে দিচ্ছে। আর এখানে যে দেখেন যা যা রান্না বাড়া করব সব উপকরণ রেডি করছি। আর প্রচুর পরিমাণে গরম পড়ছে, মানে রোদে একদিকে রোদের তাপ, একদিকে গরম, একদিকে আগুনের তাপ, তো সব কিছু মিলিয়ে আনাসের নিয়ে যে দেখেন অনেক মানে খুব কষ্ট করে আর কি রান্নাটা শেষ করেছি। তো এখন পোলাওর চালটা ভাজা শেষ। এখন এই যে দেখেন আমি যে কাপে করে পানি মানে যে কাপে করে চাল দিয়েছি সেই কাপের ডাবল পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি একটু লবণ দিয়ে কয়টা কাঁচামরিচ উপরে ছড়িয়ে দিয়ে মানে রান্নাটা আর কি ঢেকে দেবো আর কি কড়াইটা। তো দেখেন পোলাওটা রান্না প্রায় শেষ হয়ে গেছে। এই যে একদম দমে বসায় রাখিছি লাকড়ি উঠিয়ে। আর মাটির চুলায় রান্না করলে আসলে যে কোনো খাবারই অনেক মন মতো রান্না করা হয়, আর গ্যাসের চুলায় রান্না করতে গেলে মনে হয় গ্যাস ফুরিয়ে গেল গেল গেল, এই করতে করতে আমার রান্নাই ঠিক করে করতে পারি না। আর এখানে দেখেন মুরগির পিসগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি, আর এদিকে যে পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিয়েছি। তো দেখেন আমার পোলাওটা রান্না করা শেষ। এখন এই মুরগির পিসগুলো হালকা লবণ হলুদ মাখিয়ে এখন আমি একটু ভেজে নিচ্ছি। যদিও বা এটা ঘি দিয়ে ভাজতে হয়, তো ঘি নাই, এই জন্য আর কি সয়াবিনের তেল দিয়েই ভেজে নিচ্ছি। পোলাওটা রান্না করে এই যে দেখেন ওখানে ঢেকে রেখে দিয়েছি।
তারপরে যে দেখেন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মুরগিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর পোলাওটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম সাদা ঝকঝকে চালগুলো অনেক সুন্দর ছিল। আর মাটির চুলায় চালটা ভাজেছি অনেকক্ষণ সময় নিয়ে আর কি, যার কারণে ভাতটা অনেক ঝরঝরে হয়েছে। উপর দিয়ে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। তো রোস্টটা আমার রান্না শেষ। এখন আনাসের তো অনেক খিদে লাগছে, ও খেলা করছিল মাশাআল্লাহ। আনাস এখন একটু খেলা করছে, একটু শরীরটা সুস্থ ওর আগের থেকে। তো এখন একটা রোস্ট ও দিলাম, ও বলছে সব দিতে, তো আমি বলছি সব না, একটা খাও তুমি ঘরে যেয়ে খেতে পারলে বাকিটাও দেবো তোমার। তো যাই হোক, এখানে যে দেখেন কুচো মানে ছোট ছোট চান্দা মাছ দিয়ে আলু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি আর সাথে একটু হালকা রসুন বাটা, সরিষা বাটা আর জিরে বাটা দিয়ে তা আমি লবণ হলুদ পরিমাণ মতো তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। ওইটা মানে আলুটা সেদ্ধ হয়ে গেলে পরে আম কুচি দেব। আম আর আলু একসাথে দিলে কিন্তু সেদ্ধ হয় না টকের কারণে। তো ওই ছোটো ছোটো আমের গুটি চচ্চড়ি আর কি অনেক মজা লাগে খেতে। রাফি কুড়িয়ে কুড়িয়ে এনে রেখেছে আম গাছের নিচ থেকে, তো সেগুলো আমি কুটে কুটে চচ্চড়ি করছি। তো দেখেন অবশেষে রান্না শেষ। এই যে আম চচ্চড়ি দেখেন অনেক লোভনীয় হয়েছে, ছোটো মাছ দিয়ে আম চচ্চড়ি। আর এখানে যে পোলাওটা আমি কড়াই থেকে গামলায় ঢেলে নিয়ে আসছি, আর সাথে এই যে মুরগির রোস্ট আর সাদা ভাত আর আম চচ্চড়ি খাবে। তো যাই হোক, বেশি কিছু রান্না না, অল্প আর কি। তো রোস্টটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে রান্না করা। তো তারপরে এই যে দেখেন আমরা আমাদের ঘরের মেঝেই সবাই খেতে বসছি। আর এই যে কাঁসার যে থালটা দেখছেন আমি ভাত বাড়িছি, এই থালটা আমার মার ফুপু আর কি আমার মুখ দেখে দিল। আমি যখন হইলাম একদম ছোটোবেলায়, আমার হওয়ার মানে 2-3 দিন পরেই এই থালটা দিল আমার মার ফুপু, মানে সুবাদে আমার নানি হয়। তো দেখেন সে কত বছরের থালটা এখনও পর্যন্ত আমার ঘরে আছে। তো কাঁসা পিতলের জিনিস তার নষ্ট হয় না, যত্ন করলে সব জিনিসই আসলে অনেক দিন টিকে থাকে। মানুষ বলেন আর যাই থালা বাসন বলেন আর হাঁড়ি কারতল মানে হাঁড়ি পাতিল বলেন যাই বলেন। তো এখানে যে আমার ননদও আসছে, আমার ননদের বাড়িতে আমার দেবরের বউরা রাফিরা গিল, ওরা দুপুরবেলা আসছে বাড়ি। তো আমার ননদ এই পাশে, তারপরে রাফির আব্বু, তারপরে আমার দেবর, তারপরে রাফি, তারপরে আমার দেবরের বউ আমার পাশে, আর এই তো আমি আর আনাস এখানে। তো যাই হোক, আমরা এখানে কয়জন, 2 আর 3 5 6 7, আনাস মোট আমরা 7 জন এখানে বসে ভাত খাচ্ছি। তো দেখেন এখন এই যে বিকালবেলা দুপুরে সেই খাওয়া দাওয়া শেষ করে তারপরে বিকালবেলা রাফির আব্বু মানে আমার দেবর আর দেবরের বউরা চলে যাবে আজকে রাত 11টার সময় নাইটে আর কি। তো এই জন্য বলছে বিকালবেলা ওদের ঘুরতে নিয়ে যাবে রাফির আব্বুর গাড়িতে করে। তো এখানে যে দেখেন সবাই মিলে একটা ছবি তোলা হইলো। তো তোলার পরে এখন এই যে সবাই গাড়িতে উঠে যাচ্ছি, ঘুরতে যাব।
তো দেখেন আমরা হচ্ছে গাড়িতে এই তো ঘুরতে যাচ্ছি আর কি, যেতে যেতে তারপরে এই যে ক্যামেরা অন করলাম একটু। রাস্তার দুই সাইডে দেখেন কি সুন্দর প্রকৃতি পরিবেশটা, চারদিকে সবুজ গাছপালা। আর এখন গাছে কিন্তু একদম নতুন পাতা গজিয়েছে, যার কারণে গাছপালা বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে যে আমাদের বাড়ির পাশে একটা ননদ আছে, ওকেও নিয়ে আসছি, কারণ ছেলেপেলে মানুষ আর কি, গাড়ি ভাড়া তো আর লাগছে না, নিজেদের গাড়ি। এই জন্য ওর বললাম যে যদি যাস তো গুছিয়ে আয়, তো গুছিয়ে আসছে আর কি। তো যাই হোক, এখন আমরা যে সেই প্যারিস রোড আমাদের বাড়ির পাশে আছে, যে মাঝে মধ্যে আমি বলি গাছ মানে মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে সবুজ ধান ক্ষেত আর খেজুর গাছ, নারিকেল গাছ, মানে রাস্তাটা অনেক সুন্দর আর কি। সবাই খুব আসে মানুষজন দেখতে অনেক দূর দূরান্ত থেকে। তো সেইখানে একটু গাড়িটা রাফির আব্বু থামাইলো, এখন সবাই ছবি তোলাতুলি পর্ব চলছে। তো এই যে দেখেন রাফির ছবি তুলছে ওর কাকু, তারপরে মানে ওর কাকা আর কি। তারপরে এই তো এখানে সবার ছবি টবি তোলা হবে একটু একটু করে। আর দেখেন চারদিকে কি সুন্দর সবুজ ধান ক্ষেত।
চলো আইসো, একটা একটা আমার ফোনে চলে আইসো, আইসো আমার ফোনে চলে
আবু এরা দুই গজর হচ্ছে একরকম, বুঝেছিস? চেহারাইও এক, কৃষিও এক।
চলো আমার আম্মুর সাথে একটা ছবি তুলে বলি।
হ্যাঁ।
তো যাই হোক, ছবি টবি তোলা ভিডিও করা শেষ। এখন আবার আমরা একটা রাজবাড়িতে যাচ্ছি, আমাদের বাড়ির পাশে আর কি, মানে বাড়ির পাশে বলতে বাড়ি থেকে বেশ মনে হয় আনুমানিক 5-6 কিলো হবে হয়তো বা সেখানে। তো 5-6 কিলোর বেশি কি কম জানি না, ওইরকমই হবে আর কি। তো সেখানে যাচ্ছি, একটা রাজবাড়ি আছে, এর আগেও আমরা গেছি, আপনারা হয়তো বা দেখছেন। তো সেখানে যাচ্ছি। এদিকে আনাস কোনো রকম ভিডিওই আসলো না, মানে ছবিও তুলবে না, সবাই মিলে অনেক ছবি টবি তুললো ওখানে, রাফির কাকু, রাফি, রাফির কাকি, তারপর আমাদের যে মেয়ে, তো সবাই মিলে ছবি টবি তোলা হলো। কিন্তু আনাস কোনো রকম গাড়ি থেকে নামিনি, ওর আব্বুর কোলেই বসেছিল। তো তাই আমি আবার বলছিলাম যে আর এর বাপ হয়েছে একরকম, দেখতেও একরকম, মানে সব কিছুতেই একরকম। তো যাই হোক, এখন এই যে দেখেন সেই রাজবাড়িতে চলে আসছি। আর এসে তো আমরা পুরো অবাক, কারণ এখানে পুজো হচ্ছিল, বাসন্তী পূজা। তো আমরা তো আর জানতাম না যে পূজা হচ্ছে, আমরা এমনি রাজবাড়িটা আমার দেবরের বউ কোনোদিন এখানে আসেনি, তাই দেখাতে নিয়ে আসছিলাম। তো এসে দেখি এখানে অনেক মানে মেলা বসেছে আর কি, বাসন্তী পূজা হচ্ছে হিন্দুদের, হিন্দুরা মানে অনেক লোকজন ঘুরতে আসছে, তার ভিতরে মেলা বসছে। তো যাই হোক, হ্যাঁ, আগে জানলে আর কি আসতাম না, অনেক পূজা টুজার মানে মূর্তি টুর্তি উঠাই এসে। তো এখনও যে দেখেন সামনে একটা গম্বুজ দেখা যাচ্ছে, তো ওখানে যাচ্ছি দেখতে। এখানে নাকি রাজারা থাকতো এক সময়, রাজাদের বাড়ি ছিল। তো সেইটাই আবার নতুন করে এখন হিন্দুরা আছে যারা পূজা টুজা করে এখানে, তো তারা নতুন করে এই বিল্ডিং আবার তুলেছে। আর আগে কিন্তু পুরাতন বিল্ডিং ছিল সেই রাজার আমলের।
তো যাই হোক, একদম গ্রামের ভিতরে এটা, তো সেখানে অনেক লোকজন আছে। তো দেখেন সামনে।
না মনে উঠবে না, তুমি মনে ধরে না, ও আর রাখি যাবে না। হ্যাঁ না এমনি। এর নতুন করে কইরাছে, আগে অনেক আগের এসব কিছু ছিল না, নতুন করে কইরেছে।
এই সিঁড়ি ছিল না, সিঁড়ি নতুন করে করছে।
হ্যাঁ হিন্দুরা যাক,
আমি বডি বাড়ি দেখাচ্ছি।
ভূতির বাড়ি দেখো। হ্যাঁ আনাজ করছে আম্মু, চলো ভূতির বাড়ি দেখে আসে।
বাড়ি এটা দিতে বাড়ি, এটা দিতে বাড়ি, এটা দিতে বাড়ি
এটা ভূতির বাড়ি।
বাড়ি।
দাঁড়া একটু শুনে,
ভিডিও করেন এপাশে ডানে ডানে ওঠেন, ডানে ভিডিও করেন, আপনার ডানে, আপনার ডানে ভিডিও করেন,
আমি বডি বাড়ি বাড়ি পাবো রে।
জুম করেন, হালকা জুম করেন।
দাঁড়া একটা ছবি তুলে নি। ছাগল কোনটা আসলো আনাজ করছে,
উনি ছাগল তুমি নিয়ে যাবে বাড়ি? ওর ছাগল আমার বাড়ি নিয়ে যাই। হ্যাঁ তুমি খাদ্য দিবা না? তাহলে নিয়ে যাবো, ধরবো।
দেবে না।
কিন্তু কাটিল বাড়ি কোথায় যাও তুমি? ওটা বাবু।
হুম
এটা বলতে বাড়ি মামাটা টানা দেবা।
হুম।
কিছু কিছু করে অবশ্যই দান করবেন। আপনাদের দান বিফলে যাবে না। আপনাদের দান ভগবানের ঠিক মন্দিরের উন্নয়নমূলক কাজে ব্যয় করা হবে এবং ব্যয় করা চলছে।
ব্লগ বানাচ্ছে।
তাই আপনাদের অনুরোধ করব, কোন সহৃদয়বান ব্যক্তি যদি থাকে, আসুন অফিসে এসে কিঞ্চিত কিঞ্চিত দান
কি কি দেবো?
কেডা কি খায়?
করুন।
এটা কি মনে? হ্যাঁ।
দাঁড়াও, দেবে না কাকু, দেবে না খাতে।
বাবা
আইসক্রিম একটু আগে কিনে দিয়েছে না, খাওনি তুমি?
খালাম
ভালো না ও আইসক্রিম।
খালাম।
হিন্দুরা দেখেছো কি রকম সব।
ওটা কি আমার?
হ্যালো সতী ভক্তমণ্ডলী,
ওটা কি দিব?
শ্রী শ্রী বাসন্তী পূজা।
ওটা কি
তো তারপরে যে দেখেন আমরা এখানে পুজোর ওখানে বেশিক্ষণ ছিলাম না, হিন্দুদের পূজা টুজার জন্য মানে ভাল লাগছিল না। তো যাই হোক, অবশেষে আমরা একটা ঢল সমুদ্রের পুকুর আছে বা দিঘি আছে, এর আগেও আপনারা দেখছেন, তো সেখানে আসলাম ঘুরতে। তো প্রায় সন্ধ্যার কাছাকাছি আর কি, একদম মাগরিবের আজানের সময় আসতে আসতে দেরি হয়ে গেছে। আমরা প্রথম যেখানে গেলাম রাজবাড়ি, ওই রাজবাড়ি থেকে অনেক দূর, এখানে কিন্তু প্রায় 15-20 কিলো দূরে আর কি। তো সেখানে চলে আসলাম, আসতে আসতে এরকম সন্ধ্যা লেগে গেছে। তো এই দিকটা নিয়েও অনেক কাহিনী আছে। তো যাই হোক, এখানে যে দেখেন রাফির আব্বু আর আমাদের মেয়ে বসে রয়েছে, আর আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। পরে যে দেখেন আমরা আবার ওই পুকুরের থেকে মনে হয় 1 কিলো দূরে আমাদের একটা ননদ বাড়ি আছে, মানে ফুপু শাশুড়ির মেয়ের বাড়ি আর কি। তো সেই ননদ বাড়ি আসলাম আর কি। তো আসার পরে দেখেন ওনারা অনেক নাস্তা টাস্তা দিয়েছে, সেমাই ভাজা, বিস্কিট, তারপরে পিঠা, তারপরে মিষ্টি, ডিম পোস্ট, অনেক কিছুই দিয়েছে। তো সেগুলো এখন আমরা সবাই বসে খাচ্ছিলাম। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, মানে মাগরিবের আজানের প্রায় আধা ঘন্টা পরে আর কি। তারপরে যে দেখেন আমার ওই ননদের বাসা থেকে নাস্তা শেষ করে ওখানে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা মতো ছিলাম। তারপরে সোজা চলে আসছি আমাদের বাস কাউন্টারে আর কি, টার্মিনালে। আমার ওই দেবররা চলে যাবে তাই টিকিট কাটতে। তো যাই হোক, টিকিট কাটা শেষ করে তারপরে বাড়িতে যাব। তো যাই হোক, ওদের টিকিট কাটা হয়ে গেছে, রাত 11টার সময় গাড়ি। তো এখন বাজে রাত 8টা। তো আমরা এখন বাড়িতে যাব। বাড়িতে যেয়ে ওরা কাপড় চোপড় ব্যাগপত্র গুছিয়ে তারপরে আবার রাত 11টার সময় রাফির আব্বু টার্মিনালে দিয়ে যাবে ওদেরকে। এটাই যে বাস টার্মিনাল, আগে এক সময় আমরা ওখান থেকেই ঢাকায় যাওয়া আসা করতাম, অনেক দিন পর আসলাম সেখানে। তো যাই হোক, এই তো বাড়ি চলে আসলাম।